সোমবার চোদ্দ ফুটবলারকে নিয়ে শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। পরদিন থেকে অনুশীলন। ভুটান গিয়ে দলের সাথে অনুশীলন শুরু করবেন অনূর্ধ্ব বিশ এবং বসুন্ধরা কিংসের ফুটবলাররা। জামাল ভুঁইয়া, শাহ কাজেম, মিতুল মারমাদের সতীর্থ হিসেবে প্রথমবার ডাক পেয়েছেন ফর্টিস এফসির দিদারুল আলম। এদিকে হামজা চৌধুরীর জন্য ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে অনাপত্তিপত্র চেয়েছে বাফুফে।
মধ্য জুন থেকে মাঠের বাইরে ফুটবলাররা, জাতীয় দলের ম্যাচ দিয়েই আবার মাঠে ফেরার হাতছানি। সেপ্টেম্বরে ভুটানের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ সামনে রেখে সোমবার শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। তবে দেশে যে কদিন অনুশীলন হবে সেখানে থাকবেন জামাল ভুঁইয়া, শাহ কাজে, মিতুল মার্মা সহ চোদ্দ জন। তাদের মধ্যে নতুন মুখ ফর্টিস এফসির দিদারুল আলম। বসুন্ধরা কিংসের ফুটবলার এবং নেপালে থাকা অনূর্ধ্ব বিশ দলের ফুটবলার যারা ডাক পাবেন তারা ত্রিশ আগস্ট দলের সাথে ভুটান যাবেন। থিম্পুতে পুরো দলকে একসাথে পাবেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। ভুটানের বিপক্ষে র্যাঙ্কিংয়ে উন্নতির লক্ষ্য বাংলাদেশের, তবে অ্যাওয়ে ম্যাচ হওয়ায় কোচের কপালে চিন্তার ভাঁজ। এশিয়ান কাপ বাছাইয়ের ড্রয়ে র্যাঙ্কিংয়ের প্রভাব থাকবে।
It's a bit challenging because uh,
home match হিসেবে ভুটানের অ্যাডভান্টেজ থাকবে। পাশাপাশি দেশটির আবহাওয়া, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার বিষয়টি আমাদের মাথায় রাখতে হচ্ছে। ওখানে এখন football লিগ চলছে, অর্থাৎ ফুটবলাররা খেলার মধ্যে রয়েছে। আর আমাদের ফুটবলাররা বড় বিরতি কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায়। সব দিক বিবেচনায় দুটি ম্যাচই চ্যালেঞ্জিং হবে।
মঙ্গলবার শুরু হবে মাঠের অনুশীলন। ঢাকায় তিন সেশন পাবেন কাবরেরা। এদিকে হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে খেলার বিষয়ে আরও এগিয়ে বাফুফে। হামজার পরিবারের হাতে পাসপোর্ট পৌঁছে যাওয়ার পরদিন ফেডারেশন জানিয়েছে অনাপত্তিপত্র বা এনওসির জন্য ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দেওয়া হয়েছে। এরপর ফিফার শেষ ধাপ, যা নভেম্বরে হামজাকে পেতে আশাবাদী করছে বাংলাদেশকে।
ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এনওসি, আমরা আদার যে ডকুমেন্টসগুলো আছে দিয়ে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠাবো যে ওর পারমিশন দেওয়ার জন্য।
because of his quality, which is um, definitely a very top level player, but also I think he can,
Hamza শীর্ষ পর্যায়ের ফুটবলার, সে বাংলাদেশের হয়ে খেললে ভালো কিছুই হবে।
well, provide a lot of things in terms of uh,
শুধু মাঠের পারফরমেন্স নয়, তার কাছ থেকে বাকি ফুটবলারদেরও শেখার সুযোগ রয়েছে।
also as a leader or, and with his experience in Premier League at the top flight.
Hamza ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলায় দেশটির ফুটবল অ্যাসোসিয়েশনের এনওসি প্রয়োজন। Faizul Islam, Channel twenty four, Dhaka.